আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের পছন্দের ভাইরাল রাফেল গাউন নিয়ে। যদি এটার অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট আজকে আমরা দেখাবো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা, বডিতে এরকম রাফেল করা আছে, হাতাটা রয়েছে এখানে ফোল্ডিং করা, বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল, ঠিক আছে। আর লম্বা হবে এটা 52-54, বক্স কুচি করা, ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার বক্স কুচি থাকবে, যার কারণে কিন্তু ড্রেসের ঘেরটা অনেক বেশি আসবে। আর লম্বাটা তো বলেই দিলাম 52-54। এটা প্রাইস কত পড়ছে?
1050 টাকা।
1050। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 1050 টাকা।
জি, 1050 টাকা।
এটার সাথেও আপনারা হচ্ছে মানে কালার কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন, এই বডির কালারটা কিন্তু আসবে প্রিন্টের অংশ থেকেই, ঠিক আছে, কন্ট্রাস্ট করে করা। প্রাইস সেম 1050।
জি
প্রিন্টগুলো জাস্ট খেয়াল করুন যে কি সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সেম প্রাইস 1050।
জি, 1050 টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, সেম দাম 1050 টাকা।
জি, 1050।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 1050-এ পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। দেন এটা একটা আছে দেখুন, সেম দাম 1050।
জি, 1050 টাকা।
ওকে, দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে জাম কালারের কম্বিনেশন, সেম দাম না 1050-এ।
জি, 1050 টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা পার্পল, সেম 1050। কাপড়টা খুবই কমফোর্টেবল, এই অ্যালেক্সটা কিন্তু হচ্ছে একটু পাতলা, মানে গরমের জন্য এটা অনেক বেশি কমফোর্টেবল। ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য, রাফিউজের জন্য এই ধরনের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি পছন্দের আপুদের।
দুবাই অ্যালেক্স।
প্রাইস সেম 1050।
জি।
নিতে হলে চলে আসতে হবে মারিয়ামস কালেকশন, 3 72 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।